I love you.
Thank you.
কেউ আই লাভ you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা, আবার বলো।
I love you.
অন্য কিছু।
বিয়ে করে ছেলের নাম রাখবো সর্বনাশ। বউয়ের সাথে ঝগড়া হলেই বলবো তোমাকে বিয়ে করেই সর্বনাশ হয়েছে।
শোনো, যে ডাক্তার আমার অপারেশন করবে, আমি মরে গেলে সেই ডাক্তারই বিয়ে করবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু এই ডাক্তারকে কেন বিয়ে করতে হবে?
ডাক্তার আমারে মাইরে ফেলাবে আর আমি ডাক্তারের শান্তিতে থাকতে দেবো?
ডাক্তারের হাতে মরণ হবে কিনা তা জানি না, কিন্তু আমার হাতে তোর মরণ হবে।
কোন মেয়ের চোখ লাল দেখে ভাববেন না যে বসে বসে কাঁদছে, এটাও তো হতে পারে মেয়েটা গাঞ্জা খাইয়া বসে আছে।
আমি আমার বরকে কারোর সাথে কথা বলতে দিই না। 4-5টা ফেক আইডি খুলে রেখেছি, ওই ওদের সাথেই প্রেম করে। যাক, ঘরের জিনিস ঘরেই থাকলো।
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata.